নমস্কার বন্ধুরা, welcome to Sharmishree. আজকে হবে কালো জিরে ফোড়ন দিয়ে কই মাছের ঝোল। আসুন।
প্রথমেই আমরা মাছগুলোকে নিয়ে নুন এবং হলুদ দিয়ে মেখে রেখে দেব। এবং কয়েকটা আলু এবং পটল ছুলে কেটে রেখে দেব। মাছগুলো ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণ একটা কড়াইতে তেল গরম করে নেব। এই গরম তেলে এবার একটা একটা করে আমাদের ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আস্তে আস্তে পাল্টে নেব যাতে ভেঙে না যায় এবং দুপাশ দিয়েই ভালো করে রান্না হয়ে যায়। মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। ব্যাস, হয়ে গেছে আমাদের মাছগুলো ভাজা। এবার এই সেম তেলটা ইউজ করে আমরা রান্না করব। প্রথমে গরম তেলটায় কিছু তেজপাতা দেব, তারপর দেব একটু কালো জিরে ফোড়ন। এবার আগে থেকে কেটে রাখা আলু পটলগুলো আমরা এই তেলের মধ্যে ভেজে নেব। মনে করে বারবার আলু এবং পটলগুলোকে একটু নাড়িয়ে দিতে হবে যাতে একটা সাইডে বেশি পুড়ে না যায়। আলু পটলগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দেব এক চা চামচ হলুদ, এক চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমরা দেব এক চা চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু রান্না হতে দিতে হবে।
মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমরা এর মধ্যে দেব এক কাপ জল। জলটা দেওয়ার পরে আমরা কিছুটা এই পুরো মিশ্রণটা ফুটতে দেব।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব স্বাদ এবং একটু হালকা ঝালের জন্য। ঝোলটা ফোটার সময় অল্প করে নুন দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এবার এই ঝোলের মধ্যে সব কিছু একটু রান্না হতে দিতে হবে। আমরা এখানে ওয়েট করছি আলু আর পটলগুলো যেন সিদ্ধ হয়ে যায়। বেশ ঝোলটা ফুটে টেনে গেছে এবং আলু আর পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে আরেকটু ফুটিয়ে নেব যাতে মাছগুলো বেশ ঝোলের মধ্যে রান্না হয়ে যায়। তৈরি হয়ে গেছে আমাদের kalojire diye koimachher jhol. আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বেশ গরম গরম ভাত দিয়ে হালকা এই ঝোলটা ব্যাপক লাগে। রেসিপিটা ট্রাই করে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো, এবং এই ভিডিওটা পছন্দ হলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আরও বন্ধুদের জানান এবং আমাদের নতুন রেসিপির জন্য নিশ্চয়ই বেল নোটিফিকেশান টিপে দেবেন, না হলে কিন্তু আপনারা মিস করে যাবেন। আপনাদের সকলকে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।